আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ ভূমি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ ছাব্বিশের দারুণ একটি সার্কুলার প্রকাশিত হয়ে গেছে এবং এখানে কর্তৃপক্ষ বলেছেন বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ ভূমি অফিসের বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগের জন্য যোগ্য ও আগ্রহী প্রার্থীদের নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। প্রতিষ্ঠানের নাম দেখুন বাংলাদেশ ভূমি অফিস, ভূমি মন্ত্রণালয়, যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে বারোশো চল্লিশটি। আসুন আমার প্রিয় ভাই ও বোনের এবার পদগুলো দেখে আসি। প্রথমে রয়েছে অফিস সহকারী, যেখানে তিনশো আশিটি শূন্যপদ রয়েছে। এরপর রয়েছে রেকর্ড কিপার, যেখানে দুশো সত্তরটি শূন্যপদ রয়েছে। এরপর রয়েছে সার্ভেয়ার সহকারী, যেখানে দুশো দশটি শূন্যপদ রয়েছে। রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে একশো নব্বইটি শূন্যপদ রয়েছে। এবং সর্বশেষে দেখতে পাচ্ছি অফিস সহায়ক বা এমএলএসএস, যেখানে একশো নব্বইটি শূন্যপদ রয়েছে। গুরুত্বপূর্ণ তারিখ দেখুন, আবেদন শুরুর তারিখ উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। শিক্ষাগত যোগ্যতা দেখুন, এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। কম্পিউটার জ্ঞান থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমাটি দেখুন, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর এবং কোটা প্রার্থীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী শিথিলযোগ্য। আবেদন পদ্ধতি দেখুন, অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন সংক্রান্ত বিস্তারিত নির্দেশনা অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে দেখুন, আমি আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখনই এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে এ টু জেড। গুরুত্বপূর্ণ নির্দেশনায় কর্তৃপক্ষ কী বলেছে দেখুন, আবেদন করার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ুন, ভুল বা অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতেও পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।